সন্তান জন্ম নিয়েছে মে মাসে, আপনার বিয়ে হয়েছিল জানুয়ারি মাসে, পাঁচ মাসের মাথায় আপনার সন্তান জন্ম নিল।
দেখতে দেখতে দিয়ে অনেকটি বাইরেছে জামাই।
ওয়াহিদ শুনলাম, তুষার শুনলাম, রাসেল শুনলাম, আবিরটাকে, কেরানীগঞ্জের আবিরকে
আবির আমি চিনি না। না, কেরানীগঞ্জে কোনো আবির টাবির নাই।
নিজেকে কত কত নম্বর? বর্ষার একাধিক বিয়ে বেআইনি বলছেন এই আইনজীবী। একাধিক স্বামী থাকার তথ্যে বিপাকে পড়েছেন বর্ষা নিজেই। পঞ্চম স্বামী শহীদ রাসেলের অনুদানের টাকার ভাগ পাওয়া নিয়েও।
বিয়ের মাত্র পাঁচ মাস পরে সন্তান জন্ম দেয় এক নারী। আর এই ঘটনাটি ঘটেছে আমাদের বাংলাদেশের একটি পার্টিকুলার এক অঞ্চলে। দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যমে হয়তো এই ভিডিওটি প্রকাশিত দেখেছেন, কি হয়েছিল এবং কিসের জন্য এই মেয়েটি এই কাজটি করেছে, এবং জানা গেছে একাধিক পুরুষের সাথে তার মেলামেশা ছিল এবং হাতে কলমে কাগজ কলমে দেখা গেছে, বিভিন্ন গণমাধ্যমে তুলে ধরছে যে সে একই নারী এক এক ছেলের সাথে বিভিন্ন নাম প্রকাশ করে বিভিন্ন নামে বেনামে তিনি স্ত্রী সেজেছে, অর্থাৎ বিয়ে বসেছে, আর এতে সহযোগিতা করেছে তার নিজেরই ফ্যামিলি। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি আজকে দেখবেন। আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে একজন ছলময়ী ছলনাময়ী একটি মেয়ে এবং নারী সে কতটা রূপ নিতে পারে এবং সেই রূপের মাসুল সে এখন কিভাবে নিতেছে। দর্শক, যে ঘটনাটি আপনাদেরকে বলতে চাচ্ছি, সে গত পাঁচ আগস্ট ছাত্র আন্দোলন কেন্দ্র করে রাসেল নামের এক যুবক নিহত হয়। যখন এই রাসেল নামের যুবক নিহত হয় তখন সে দাবি করেছিল এই স্বামী, এই যুবক, এই এই আমার স্বামী হয়, তার সাথে আমার এতদিন আগে বিবাহ হয়েছিল। ঘটনাটি জানাজানি পরে যখন কাগজপত্র ফাইল রেডি হতে চায়, যেহেতু সে ছাত্র আন্দোলন করেছে, ছাত্র আন্দোলনের শহীদ হয়েছে। প্রিয় দর্শক, ঘটনাটি যখন জানাজানি এবং প্রকাশ্যে আসে, মিডিয়াতে আসে, তখন জানা যায় এই রাসেলের সাথে তার বিয়েই হয় নাই, অথচ সেই ঘরে একটি বাচ্চাও জন্ম নিয়েছে। দর্শক, একই ঘটনা অনেক ছেলের সাথে ঘটিয়েছে এই নারী। প্রিয় দর্শক, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। আর কি ঘটনা ঘটেছিল এবং তার যে এক নাম্বার স্বামী, সেই এক নাম্বার স্বামী বর্তমান কি অবস্থায় আছে এবং সে এমন কিছু ভয়ঙ্কর তথ্য দিছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, একই নারী বিভিন্ন রূপ নিয়ে বিভিন্ন নামে এবং বেনামে সে স্ত্রী সেজেছে বিভিন্ন পুরুষদের সাথে। দর্শক শ্রোতা, লাস্ট ফিনিশিং পাঁচ আগস্ট ছাত্র আন্দোলনে যে রাসেল ভাই মারা গেছিল, শহীদ হয়েছিল, তার স্ত্রী সাজার জন্য যে নাটকীয়তা তৈরি করেছিল সেই ঘটনাটি আমরা আজকের এই ভিডিওতে জানবো। চলুন সেই।